আচ্ছা, কেউ যদি ভাই আপনাদেরকে কোন দিকে কথা বলবো, আপনারা তো বলেন যে সুন্নি উলামায়ে কেরাম যারা যারা মিলাদ ক্যাম্প করে এরা বেদাতি। আপনারা অনেকে আমাদের কথাগুলোকে লাইক দিতে পারেন না, কমেন্ট করতে পারেন না, কেমন জানি মনে হয় আপনার কাছে। আচ্ছা আপনি বলেন, আপনার পিতামাতাকে কেউ যদি জাহান্নামী বলে, আপনাদের এই খতিব সাহেব হুজুর যদি মিম্বারে বৈশা কয়, রহিমউদ্দিন তোমার মা জাহান্নামী, তোমার বাবা জাহান্নামী, তাহলে কি তার চাকরি এখানে থাকবে? কথা বলেন। আপনি হাতে লাঠি নেবেন, কি করবেন? যে ইমাম তোরে খাইছি, তোরেও খাইছি, তোর চাকরিও খাইছি। কথা বলেন না। হ্যাঁ বাবা, হ্যাঁ মুরব্বী বাজান, আপনারা মাইন্ড করতেছেন। রাত বারোটা, আরে একটা বেজে গেছে। এখন একটু গরম না করলে মানুষ ঘুমাই যাব গা। কথা কন না, এখন একটু গরমের প্রয়োজন। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, জোরে কোন আমিন। অথচ আপনাদের এই টাঙ্গাইলের ভিতরে একজন আলেম হাজার হাজার মানুষের সামনে, আমি ফেসবুকে দেখলাম, লাইভে দেখলাম, হাজার হাজার মানুষের সামনে এই কোরআন সামনে নিয়ে একজন আলেম বলতেছে, তাকে প্রশ্ন করা হলো, সাহেব আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, মোহাম্মদের পিতা আব্দুল্লাহ, মোহাম্মদের মাতা আমেনা, জানতে চাই মোহাম্মদের পিতামাতা জান্নাতি না জাহান্নামী? এই শায়েখ নামে ধোঁকাবাজ, শায়েখ নামে কলঙ্ক, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে জুব্বা আছে, প্রশ্নের উত্তরে বলতেছে মোহাম্মদ জাহান, মোহাম্মদের পিতামাতা নিঃসন্দেহে জাহান্নামী। পাবলিক সবাই বলতেছে সুবহানাল্লাহ। আরে ভাই, তোমার বাবাকে তোমার মাকে জাহান্নামী বললে তোমার গা জ্বলে, তোমার খারাপ লাগে, অথচ যেই নবীর উসিলায় লাউলা কালামা খলাকুল আফলাক, আমার আল্লাহ তামাম জাহান সৃষ্টি করেছে, হাজার হাজার মানুষের সামনে এই শায়েখ নামে শয়তান নবীর পিতামাতাকে জাহান্নামী বলেছে, তুমি প্রতিবাদ করলা না, প্রতিবাদ করলা না, বুঝতে হবে তুমি এখনো নবীর উম্মত হতে পারো না, পারো না, পারো না, পারো না। কথা বলেন ঠিক না বেঠে?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদ কিয়াম যেখানে, হাত তুলে মিলাদ কিয়াম যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সকলে বলি মারহাবা। ভবিষ্যতে আপনাদের সামনে কোরআন সামনে নিয়ে কেউ যদি বলে নবী মুস্তফার পিতা মাতা জাহান্নামী, যুবক আমার তোমার কাছে আবদার থাকবে, রিকোয়েস্ট থাকবে, পা ধরে বলছি, নবী আমাদের জান, নবী মুমিনের ঈমান, নবী ছাড়া কোনো আপন নাই, নবী ছাড়া কবরের সাথী নাই। কোন মৌলবী, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন সাইকুল হাদিস, কোন শায়েখ যদি নবী মুস্তফার পিতামাতাকে জাহান্নামী বলে ফতোয়া দিতে চায়, পা থেকে জুতা খুলে তার গালে মারতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এ জোরে বলেন ঠিক না ঠিক? এগুলি মুসলমানের আপনজন হতে পারে না। যারা নবী মুস্তফার পিতামাতাকে জাহান্নামী বলে ঘোষণা দেয়, তারা ইহুদি এবং নাস্তিকদের পা চাটা গোলাম। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান কি হবে সেজদা দিয়ে? কি হবে সেজদা দিয়ে? বাহাত্তর দল সেজদা দিবে। সেজদা দেওয়ার পরেও তাদের সেজদা হবে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারন হামিয়া। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। একদল মানুষের নামাজ টেনে টেনে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক দুজনে দুজকে যাবে। জোরে কোন মারহাবা। হ্যাঁ জোরে বলেন মারহাবা। আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে কোন আমিন। আমরা সবাই নবীর গোলাম হতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহ সবাইকে নবীর গোলাম হিসাবে কবুল করুক, জোরে কোন আমিন। সকলে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কান্দায়ো না, কান্দায়ো না নূরের নবীকে, নবীরে কান্দাইলে কাঁদবা কবরে। বলো আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা ইমানদার মুসলমান যুবক, আমি আমির হোসেন রায়পুরের সামান্য একজন আলেম, বক্তা হওয়ার কারণে ভিআইপি পার্সন গাড়ি দিয়ে চলাফেরা করি। বাবা সুন্দর করে একটা বাড়িতে বিল্ডিং বানালাম, লক্ষ লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকাই দিলাম। এ যুবক ভাই, আমি আপনি একজন আল্লাহর পাপিষ্ঠ বান্দা। আমি সকাল বেলার খাবার ভিআইপি খাই, দুপুর বেলার খাবার ভিআইপি খাই, রাত্রি বেলার খাবার টাবার ভিআইপি খাই। আপনার ঘরের ভিতরে ছয় মাস এক বছর খাবার মজুত আছে। যুবক ভাই, নবীর সাথে তুমি কেমনে বেয়াদবি করবা, কেমনে বেয়াদবি করবা? আজকে তোমার অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হইলেন যুবক, টাঙ্গাইল উপজেলার কাছে তুমি একটা বাড়ি টয় করে বাড়ি বানাও, মধুপুর তুমি বাড়ি বানাও, ঢাকা গুলশানে চিন্তা করো বাড়ি বানানোর জন্য। আজকে মেম্বার সাহেবের উঁচু একটা বিল্ডিং আছে, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হওয়ার কারণে তার অনেক অর্থের মালিক হয়েছে। আজকে এমপির জন্য বাড়ি বরাদ্দ আছে, মন্ত্রী সাহেব কয়েকটা বাড়ি করে। কিন্তু আমার আপনার নবীজি শুধু বাংলাদেশের জন্য বাদশা না, আমার নবী ইন্ডিয়ার বাদশা না, আমার নবী শুধু সৌদি আরবের বাদশা না, আমার নবী গোটা সৃষ্টি জগতের জন্য বাদশা রে বাবা। আজকে দেখেন মক্কা নগরে যাইবেন, আজকে আমরা প্রবাসে যারা থাকেন সৌদি আরবে যাইবেন, বিভিন্ন মানুষের নাম দিয়ে উঁচু উঁচু বিল্ডিং আছে। আমার নবী যদি ইচ্ছা করতো রে যুবক, সকালবেলার নাস্তা জান্নাত থেকে হাত দিয়ে এনে খাইতে পারতেন। আমার নবী যদি ইচ্ছা করতেন বাবা, দুপুর বেলার লাঞ্চটা জান্নাত থেকে খাবার খাইতে পারতেন। আমার নবী যদি ইচ্ছা করতো রে বাবা, রাত্রে খাবারটা জান্নাত থেকে খাইতে পারতেন। আমার নবীজির দেশে কত মানুষের নামে বিল্ডিং পাওয়া যায়, কিন্তু আমার নবী দুজানের বাদশা হওয়ার পরেও আমার নবীর নামে পাঁচতলা বিল্ডিং সৌদি আরবে নাই, আমার নবীর কোনো আওলাদের একশো তলা বিল্ডিং নাই। এ যুবক ভাই, নবী যদি সৌদি আরবের জমিনে মক্কা নগরে মদিনাতুল মুনাওয়ারায় কোটি কোটি তলা বিল্ডিং বানাইতে পারত, রড প্রয়োজন হতো না। হে যুবক ভাই, সিমেন্ট প্রয়োজন হতো না, বালি প্রয়োজন হতো না, মিস্ত্রি প্রয়োজন হতো না। আমার নবী যদি ইচ্ছা করতেন জান্নাতি জান্নাতি খুশবু দিয়া, হে যুবক ভাই, স্বর্ণ আর রূপ দিয়া কোটি কোটি তলা বিল্ডিং বানাইতে পারতেন। তারপর আমার নবী সুযোগ থাকার পরেও গো খেজুর পাতার চাটা বিছাইয়া আমার নবীজি রাত্র নিশীথে শুয়ে থাকতেন। আম্মা জান ডাক দেখো জগতের মানুষ, আমি আয়েশা মাঝে মাঝে দেখতাম আমার নবীর পিঠ মুবারকে খেজুর পাতার সোফার দাগ হয়ে যাইত। আমি জিজ্ঞাসা করতাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আপনার পিঠ মুবারকে লম্বা লম্বা দাগ দেখা যায়, আপনি তো ইচ্ছা করলে জান্নাতি বিছানায় ঘুমাইতে পারেন, জান্নাতি খাবার খাইতে পারেন। নবী ডাক ডাক কয়, আয়েশা, আমার গুনাহগার উম্মত যখন বিপদে পড়বে, আমার উম্মত যখন আটকা পড়ে যাবে রে, আমি আমার পিঠ মোবারকের দাগগুলো আল্লাহকে দেখাইয়া দেখাইয়া আমার উম্মতকে আমি বিপদ থেকে উদ্ধার করব, রক্ষা করব। এই যুবক ভাই, আমার নবীর শুরু থেকে রে তেষট্টি বছর জিন্দেগির ভিতরে একটা দিন নিজের জন্য কাঁদে নাই, একটা দিন পরিবার উন্নতি করবে জন্য কাঁদে নাই, সন্তানের বেলায় কাঁদে নাই। আমার নবীজির সেজদায় পইরা শুধু উম্মতি উম্মতি বইলা কান্দে। আমার নবী গুহার ভিতরে পইরা কান্দে, আমার নবী তায়েফের ময়দানে যায় কান্দে, আমার নবী উহুদের ময়দানে যায় কান্দে। নবী তো ইচ্ছা করলে দোনো জাহানের বাদশা ভিআইপি পারসন খাবার খাইতে পারে। নবী ডাক দেয়া কয়, মধুপুরের মানুষ, আমি দুজাহানের বাদশা হওয়ার পরেও, আমি রহমাতাল লিল আলামিন হওয়ার পরেও, আমি নূরের নবী হওয়ার পরেও, আমি ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা হওয়ার পরেও আমার ঘরের ভিতরে তিন দিন হয়ে গেল খাবার নাই। এ যুবক, পা দুই টাকা ধরে যুবক, কে কোন দল করাবে জিজ্ঞাসা করব না। মরণে নবী, কবরে নবী, আখিরাতে নবী, হাসরে নবী, নবী নবী করে আর কত কাল আমি কাঁদিব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদেব। তিন দিন পর্যন্ত নবীর হুজরা মুবারকের ভিতরে খাবার নাই গো। নবীজি আড়ালে যাইয়া সাদা তিনটা চ্যাপ্টা পাথর সাদা একটা কাপড় দিয়ে পেঁচাইয়া জুব্বা মুবারকের নিচে বেঁধে ফেললেন। যেন আবু বকর না বোঝে, উমর না বোঝে, আমার নবী উপবাস, আমার নবী তৃষ্ণার্ত ক্ষুধার্ত। আমার আপনার নবী ডাকা দিয়ে কইলা, ফরের বান্দারা, আমি নবী দু জাহানের বাদশা হওয়ার পরে ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই। নবীজি পেট মুবারকে পাথর বেঁধে দিল গো। চিন্তা করলেন, ক্ষুধার তাড়না সবাই সহ্য করতে পারে না, ক্ষুধা লাগলে কোনো কিছু ভালো লাগে না। সময়টা ছিল দুপুর বেলা লাঞ্চ করার সময়। আমার নবী মনে মনে ভাবলেন, দেখি আমার ফাতেমার বাড়িতে যাইয়া খাবার পাওয়া যায় কিনা, কিছু খাবার ব্যবস্থা করা যায় কিনা। নবী আমার চলে গেলেন খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের সামনে, দরজার সামনে আমার নবী চলে গেলেন। সাথে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, বয়স মাত্র এগারো বছর যুবক। এই যুবক ভাই, নবী মুস্তাফা হায়াতুন নবী, জিন্দা নবী, নবীজির নয়নের পুতলি কলিজার টুকরা রহমাতাল লিল আলামিন। এ যুবক ভাই, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব, আল্লাহ তাআলার বন্ধু ফাতেমার বাড়িতে চলে গেলেন। দরজার সামনে দাঁড়াইয়া ফাতেমাকে উদ্দেশ্য করে সালাম দিলেন। ফাতেমা ঘরের দরজা খুলে দিলেন। দরজা খোলার সাথে সাথে তাকায় দেখে রে, ফাতেমার চেহারাটা শুকনো, ফাতেমার চেহারাটা মলিন হয়ে আছে। নবী আমার বুঝতে পারলেন, আমি বাবা হইয়া তেমন বাবা, আমার ফাতেমার ঘরেও কোনো খাবার নাই, আমার ফাতেমার ঘরের চুলায় মনে আগুন জ্বলে না। নবী খাবারের কথা জিজ্ঞাসা করলেন না গো, ডাকা দিয়া কয়, ফাতেমা রে, ও ফাতেমা, আমি নবী তোমার কাছ থেকে জানতে চাই, তুমি দুনিয়া চাও নাকি আখিরাত চাও? তুমি দুনিয়ার সম্পদ চাও নাকি আখিরাতের বাদশাহী চাও? ফাতেমা বুঝতে পারলেন কিসের জন্য আমার আব্বা হুজুর আমাকে প্রশ্ন করলো গো। ফাতেমা তো জোহরা ডাক দিয়া কই, বাবা দুনিয়াটা ক্ষণস্থায়ী, আজকে আছি কালকে নাই, আজকে এখানে আছি কালকে কবরে থাকতে পারি, আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই বাবা, আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দমে দমে দম ফুরালো, দমে দমে দম ফুরালো, এদিকে কারো চিন্তা নাই, আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হবে যখন সমন্দারি, বন্ধ হবে দুনিয়াদারি, সব ছাড়িয়া যাবে তুমি পরে রবে একলাই, আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। নবী মুস্তফা ডাক ডাক, ফাতেমা তুমি কি দুনিয়া চাও নাকি আখিরাত চাও? ফাতেমা বুঝতে বাকি নাই, ইয়া রাসূলুল্লাহ, আব্বা হুজুর আমি দুনিয়া চাই না, আমি আখিরাত চাই। সাথে সাথে আমার আল্লাহ বাজেট পাঠায় দিলেন, হাবিবুল্লাহ আপনি আপনার নয়নের পুতলি কলিজার টুকরাকে ঘোষণা দিয়ে দেন, সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ। আমার নবী বাজেট দিয়ে দিল, ও ফাতেমা তুমি যদি আখিরাত চাও এখন থেকে তুমি সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, তুমি সমস্ত জান্নাতি নারী সমাজের সর্দার। নয়নের পুতলি কলিজার টুকরা মা, মা গো মা, ফাতেমা তো জোহরা আব্বাজানের বাজে শুনিয়া একটা মুস্কি হাসি মায়েরা দিলেন। নবী বুঝতে পারলেন আমার নয়নের পুতলি কলিজার টুকরা। ফাতেমা বড় খুশি, বড় আনন্দিত, ডাক দিয়া কয়, মা বুঝেছি ঘরের ভিতরে বুঝি কোনো খাবার নাই, তোমার চেহারাটা শুকায় গেছে, তুমি বুঝি ক্ষুধার্ত, তুমি বুঝি তৃষ্ণার্ত। আমার কলিজার টুকরা হাসান কোথায় রে, আমার মাওলা হুসেন কোথায়? ফাতেমা ডাক ডাক কয়, বাপজান আমার কলিজার টুকরা মাওলা হাসান মাওলা হুসাইন একটু আগে খেলাধুলা করে একটা ভাই আর একটা ভাইয়ের গর্দানে ধরে তারা ঘুমায় আছে, আপনি বললে ডাক দিব। নবী কামলাওয়ালা রহমতের নবী হায়াতুন নবী জিন্দা নবী ডাক দিয়া কই, মা ডাক দিতে হবে না, খবর দিতে হবে না, একটু অপেক্ষা করো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসতেছি। ইমানদার মুসলমান, আমার নবী কেমন রহমতের নবী, আমার নবী বরকতের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী হায়াতুন নবী, আমার নবী গুনাহগারের উম্মতের দরদে নবী। এ যুবক ভাই, যুবক ভাই, কেন আমরা নবী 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 করি রে? কেউ যদি যেতে চায় আল্লাহর বাড়ি, যেতে হবে আমার দয়াল নবীর বাড়ি। আমি আসার সময় একজন আলেম একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিল, আল্লাহ কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এক কথায় আমার আল্লাহ কয় হাবিব বলে দেন, কেউ যদি সেজদা দিয়ে আমি আল্লাহকে খুশি করতে চাই, কেউ যদি জিকির কইরা আমি আল্লাহকে খুশি করতে চাই, কেউ যদি নামাজ পড়ে আমি আল্লাহকে খুশি করতে চাই, সকল কিছুর আগে যেন আপনাকে মহব্বত করে। নবী আমার ডাক দেখ, আমাকে ভালোবাসলে কি হবে? আমার আল্লাহ কয় আপনাকে ভালোবাসলে আমি ভালোবাসা আমার ভালোবাসা হয়ে যায়, আপনার জিকির করলে আমার জিকির হয়ে যায়, আপনাকে সম্মান করলে আমি আল্লাহর সম্মান হয়ে যায়। আর আমার নবী ডাক ডাক কয়, যদি পাইতে চাও মালিককে ভালোবাসো আমাকে, আর আমাকে যদি পাইতে চাও, ইয়া রাসূলুল্লাহ, কোরআন থেকে পাইলাম আল্লাহকে পাইতে গেলে আপনার প্রয়োজন, আপনার ভালোবাসার প্রয়োজন, আপনার মহাব্বতের প্রয়োজন, আপনার অনুসরণ অনুকরণ করার প্রয়োজন। এখন আপনাকে আমরা কিভাবে খুশি করব, আপনাকে কেমনে ভালোবাসবো? নবী মুস্তাফা ডাক দেয়া কয়, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবাগাদাহুমা ফাকাদ আবাগাদানি। যারা আমার মাওলা হাসানকে কষ্ট দিবে, মাওলা হাসানকে কষ্ট দিবে, মাওলা হুসেনকে কষ্ট দিবে, তারা যেন আমি নবীকে কষ্ট দিল। আর যারা মাওলা হুসেনকে ভালোবাসবে, মাওলা হাসানকে ভালোবাসবে, এই ভালোবাসাটা তাদের জন্য না, এই ভালোবাসাটা আমার জন্য। এই ইমানদার মুসলমান যুবক শোনো, কারবালার ময়দানে ফুরাতের তীরে বাইশ হাজার মানুষ পাগড়ি পাইরা, বাইশ হাজার মানুষ জুব্বা পাইরা, বাইশ হাজার মানুষ নামাজ পাইরা, বাইশ হাজার মানুষ কোরআন তেলাওয়াত কইরা তারা মাওলা হুসাইনের সাথে যুদ্ধ করেছে, মাওলা হুসাইনকে জবাই করেছে। এদের প্রেতাত্মা এখনো বাংলাদেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এক হুজুর তো বইলাই দিছে ইজিদ রহমতুল্লাহ আলাই, জোরে কোন, হ্যাঁ জোরে কোন না। এক সাউন্ড মালাউন মানে মালাউনের বাচ্চা এক হইতাছে, আমরা যেমন মুসলমান আবু জেহেলও তেমন মুসলমান। কই যাবেন আপনারা? কার ওয়াজ শুনবেন? এর জন্য নবী বলেছে মা আনা আলাইহি ও আসহাবি। চিল্লে এখন সুবহানাল্লাহ। বাজান আপনারা কি বিরক্ত হইতেছেন? সময়টা বেশি হয়ে গেছে তো, এর জন্য আপনারা অনেকে মাইন্ড করতেছেন।